আসসালামু আলাইকুম। এরকম একটা ছবি, এই যে এইরকম একটা ছবি আপনি কিভাবে জেমিনি ব্যবহার করে AI দিয়ে তৈরি করবেন, এটা সবাই পারেন, তারপরেও মনে হলো দেখাই দিই। দুই একজন যারা পারেন না তারা যাতে সহজে তৈরি করতে পারেন। এইটা করতে হলে আপনার প্রথমে গুগলে যাবেন। গুগলে যায় এখানে আপনি লিখবেন Gemini ai। দেখেন আমি Gemini ai লিখছি, যে Gemini ai লিখছি, লিখে সার্চ দিলে প্রথমে চলে আসবে। ট্যাপ করলাম, Gemini এআইতে ঢুকলাম। আমি আগেই লগ ইন করে নিয়েছি গুগল অ্যাকাউন্ট দিয়ে, আপনাদের আর লগ ইন করা না থাকলে করে নেবেন। করার পর আমার কিন্তু হইলো ওইখানে একটা প্রম্পট আছে যে এই ছবিটা কীভাবে এই জেমিনি তৈরি করবে। ওই ফর্মটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম, দিয়ে দিব। আর এইখানে এই ফর্মটা আমি পেস্ট করছি, আগে কপি করেছিলাম, পেস্ট করলাম। এখন এখানে দেওয়া আছে যে in the illustration in a realistic style and environment place of the figure on a computer desk using a circular transparent acrylic base without any text. এখানে আপনি কম্পিউটার টম্পিউটার এগুলো যা যা আছে আপনি যদি চান বস্তুগুলো এগুলো চেঞ্জ করে দিয়ে করতে পারবেন। এখানে যেটা আছে এটা দিয়ে আমরা এখানে দেখাই। এই ফর্মটা দিবেন, ফর্মটা তারপরে এই প্লাস চিহ্ন যেখানে আছে প্লাস চিহ্নতে ক্লিক করার পর এখন আপনি নিজে নিজে এখন একটা ছবি উঠিয়ে দিতে পারেন, কিংবা আপনার মোবাইলে থাকা ছবি দিতে পারেন। মোবাইলে থাকা ছবি যদি আপনি দিতেন তাহলে যে আপলোড ফাইলটাতে ক্লিক করলাম, করার পর আমার এখানে আছে আমি ক্যামেরা থেকে তুলে দিব নাকি আমি ফটোস অ্যান্ড ভিডিওতে আমি আমার গ্যালারি থেকে আমি দিব। ফটোস অ্যান্ড ভিডিওতে ক্লিক করলাম। ফটোস অ্যান্ড ভিডিওতে ক্লিক করার পর এখানে আমি আমার গ্যালারিতে ক্লিক করলাম, তাহলে আমার গ্যালারির যে যে জায়গার ছবিগুলো আছে সবগুলো দেখাবে। এখন আমি আমার ক্যামেরার ছবি ওঠানো থেকে আমি আমার একটা ছবি আমি এখানে যেটা সিলেক্ট করে দেবো ওইটা এখানে আসলে ওইভাবে সেটিং হয়ে যাবে। কোন ছবিটা দিব? আচ্ছা, আমি আমার এই ছবিটাই আমি সিলেক্ট করলাম, ডান দিলাম। এখন দেখেন ছবিটা এখানে অ্যাড হয়ে যাচ্ছে। ছবি অ্যাড করা শেষ, ফর্ম দেওয়া শেষ। এখন জাস্ট শুধু আপনি জেমিনিকে এটা সেন্ড করেন। সেন্ড করলে জেমিনি জাস্ট একটু সময় নিবে, একটু পরে আপনাকে এটা বানিয়ে দেবে। জাস্ট ওয়েট কিছুক্ষণ।
Gemini জেনারেট করতেছে, জেনারেট করা এখন দেখেন পিকটা অলরেডি হয়ে গেছে। এখন জাস্ট পিকটা তো হয়ে গেছে, এখন আপনি শুধু এটা পিকের উপর ক্লিক করে ডাউনলোড দিলেন, আপনার কাজ শেষ। এটা এখন আপনি এইরকমই যদি আপনি কম্পিউটার স্ক্রিনের ভিতর দেখাচ্ছে, আপনি এরকম না চাই, যদি আপনি চান এই কম্পিউটার স্ক্রিন বাদ দিয়ে যেটাতে চান, আপনি প্রম্পটটা সেভাবে যদি এডিট করে দেন, আপনার সেভাবে চেঞ্জ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।